ডারউইনে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে রোববার অস্ট্রেলিয়ার বিপক্ষে হার দিয়ে যাত্রা শুরু করেছে দক্ষিণ আফ্রিকা। তবে ম্যাচটি হারলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন প্রোটিয়ার তরুণ পেসার কোয়ান মাফাকা। মাত্র 19 বছর 124 দিনে এই তরুণ পেসার এক ম্যাচেই গড়েছেন একাধিক রেকর্ড, যা তাকে বিশ্ব ক্রিকেটে নতুন করেই পরিচিত এনে দিয়েছে। প্রথম বল হাতে নেমেই তিনি প্রমাণ করেছেন নিজের ক্ষুরধার গতি ও নিখুঁত লাইন লেন্থ। 4 ওভার বোলিং করে মাত্র 20 রান দিয়ে তুলে নেন 4টি গুরুত্বপূর্ণ উইকেট। এই পারফরম্যান্সে আইসিসির পূর্ণ সদস্যর দেশটির হয়ে সবচেয়ে কম বয়সে টি-20তে 4 উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ড করেছেন। এর আগে এই রেকর্ডটি ছিল দক্ষিণ আফ্রিকারই সাবেক পেসার ওয়াইন পার্নেলের দখলে। 2009 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 19 বছর 318 দিনে 13 রান খরচ করে 4 উইকেট নিয়েছিলেন পার্নেল। এই তালিকায় তৃতীয় স্থানে আছেন পাকিস্তানের মোহাম্মদ ওয়াসিম। তিনি 2021 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 20 বছর 110 দিনে মাত্র 40 রান খরচ করে 4টি উইকেট নিয়ে নেন। তবে মাফাকা এই রেকর্ড ভেঙে নিজেকে শীর্ষে তুলে এনেছেন এবং প্রোটিয়া ক্রিকেটের ইতিহাসে নতুন মাইলফলক তৈরি করেছেন। মাফাকার শিকারে হয়েছেন অস্ট্রেলিয়ার 4 batsman Tim David, Mitchell Owen, Ben Dwarshuis এবং অ্যাডাম জাম্পা। বিশেষ করে টিম ডেভিডকে আউট করে তিনি ম্যাচের প্রোটিয়া শিবিরে নতুন উদ্দীপনা এনে দেন। পরবর্তীতে দারসুইস ও জাম্পাকে ফিরিয়ে দিয়ে সম্পূর্ণ করেন নিজের 4টি উইকেটের কীর্তি। সবচেয়ে বড় বিষয় হলো মাকাফা বিশ্বের প্রথম টিনেজ বোলার হিসেবে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20তে 4 উইকেট শিকারের অনন্য রেকর্ড করেছেন। এর আগে কোনো কিশোর বোলার এই কীর্তি অর্জন করতে পারেননি। যদিও তার দুর্দান্ত বোলিংয়ের পরও দক্ষিণ আফ্রিকার ব্যাটিং ব্যর্থতায় ম্যাচ জয় পায়নি, তবেও মাকাফার অসাধারণ পারফরমেন্সের প্রমাণ করে দিয়েছে তিনি ভবিষ্যৎ প্রোটিয়া পেস আক্রমণের অন্যতম প্রধান অস্ত্র হতে যাচ্ছেন। তার বয়স মাত্র 19 বছর। এত কম বয়সে রেকর্ড গড়া নিঃসন্দেহে অনুপ্রেরণামূলক। এখন দেখার বিষয় সিরিজের বাকি ম্যাচে মাকাফা এই ধারাবাহিকতা বজায় রাখতে পারেন কিনা। তবে প্রথম ম্যাচে বিশ্ব রেকর্ড করে তিনি ইতিমধ্যেই প্রোটিয়া ভক্তদের মনে বিশেষ জায়গা করে নিয়েছেন। Kazi Mohammad Arafat, on field extra.